বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমি আপনাদেরকে একটা ফলের সাথে পরিচয় করে দিচ্ছি, যেটাকে আমেরিকাতে বলা হয় লঙ্গেন, লঙ্গেন নামে যেটা পরিচিত। এই যে দেখেন লঙ্গেন, এই ফ্রুটটা কিন্তু এত মজা খেতে। এটা কিন্তু পাকা, এটা আপনি বাজার থেকে কিনে নিয়ে আসতে পারবেন। এই যে লঙ্গেন, এটাকে আরেকটা নামে বলা হয়েছে, এটা লিচুর মতো দেখতে, এটাকে ড্রাগন I, এটার আরেকটা নাম হচ্ছে ড্রাগন I. বাংলাদেশে কি বলে এটাকে আমি জানি না। সো এটাকে এদেশে লঙ্গেন বলা হয়, লঙ্গেন ফ্রুটস। এটা বিশেষ করে চাইনিজরা, এশিয়ান পিপল, এটা এশিয়া থেকে আসলে আগত এই ফ্রুটটা। এশিয়ানদের মধ্যে চাইনিজরা এটা সবচেয়ে বেশি খায়। আর এটা খেতে কিন্তু এত মজা, লিচুর মতো, খুবই লিচুর মতো। এই যে দেখুন, এটাকে আমি আস্তে করে টিপ দিলাম, টিপ দেওয়ার পরে এটা এভাবে ওপেন করতে পারবেন। এই যে দেখুন, এটা ওপেন হয়ে যাবে, একেবারে দেখতে কিন্তু লিচির মতো। আমরা যারা বাংলাদেশি লিচি খাই যেভাবে, এই যে লিচি, এই যে পুরো লিচির মতো। তারপর এটার ভিতরে যখন এটা ওপেন করবেন তখন এটা পুরা লিচির মতো দানা একটা পাবেন। আর এটাকে আরেকটা নামে বলা হয় ড্রাগন I. কেন ড্রাগন I বলা হয়? এটা পুরা ড্রাগনের আয়ের মতো, একেবারে ছোট দানাগুলো কিন্তু একেবারে বিচিগুলো ছোট। সো এটাকে বলা হয় আমেরিকাতে লঙ্গেন। আপনাদের বিভিন্ন দেশে হয়তো বা বিভিন্ন নামে পরিচিত। তো আপনারা কমেন্টে জানাবেন কে কী নামে এটাকে ডাকেন এবং বাংলাদেশে এটাকে কী নামে ডাকা হয়, কী ফ্রুটস বলা হয় এটাকে বাংলাদেশে, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেতে কিন্তু অনেক মজা এটা, আলহামদুলিল্লাহ।